আমার তো দিয়া হো, আমি যামু এখন।
হ্যাঁ টাইম তো লগেই।
না না শুধু তোমারই জন্য,
Thank you, thank you, thank you.
ঠিক আছে না?
হুম হুম
না আমার দিয়া হো, এত ভালোবাসা একটা ফুল দিলাম।
যেটা আবার খায়
মাইয়া কানবো না, আমার একটু খাওয়াই গা।
ওর গোসল করানো লাগবে তো, ওর গোসল করার পরে ডাক্তার কাছে যেতে হবে।
হ্যাঁ খাওয়া মরণে ডাক্তার কাছে যাবো।
রাখো, তোমার কাছে দিলাম, রাখো।
আনা হ্যাঁ আনামত না কি কয় রে, ধরো ওখানে রাখো।
কি
তুমি তুমি এটা সারাদিন এখানে নিয়ে নিয়ে ঘুরবো। আমার তুমি আমার বউ দিছে আমারে, বুঝছো?
ঠিক আছে। হ্যাঁ
তোমার এক মুখ দিলাম থাকে কি
হুম
মায়ের কথা ঠিক কইছে, খারাপ কয় নাই। তোর এক মগ
হ্যাঁ, এই এক মগ দিলে থাকে আধা গ্লাস।
তোমরা আধা গ্লাস আবার বানাই খাও।
আধা গ্লাস।
হ্যাঁ
ভাই বিশ্বাস করবেন না, আজকে সেই যে দুইটা বাজে পানি খাই নিয়ে করছি না, আমার সকালবেলা তো নেই রু খালি কান্দাতে পানি লিগা কেমন ঠেকছে আমার।
ওই যে কলা আদিম
আর একটু দাও মুড়ি মশলা বেশি ভালো না, মিডিয়াম থাকলে।
হ্যাঁ, বেশি মশলা ভালো লাগে না, পয়সা হাতে লাগে না।
আচ্ছা। আর দিলে
জিনিস।
এই যে এটা ভাঙছে,
আহা গো, আমার বোনের কত শখের জিনিস গো। বেটা আগে কই না, আঙ্গুর আঙ্গুর নাম দিয়ে নামটা কিন্তু ভাঙ্গি নেই।
এই যে কাপের এটা ভাঙছে, আংটা ভাঙছে, এটা এগুলো ভাঙবেই, এত দূরের পথ।
এই যে লাইট। আর আমার ব্রাশটা কি করছে, ফালাই দিয়েছোস? হ্যাঁ বাবু, আমার ব্রাশ কো?
তোর ব্রাশ কই?
হ্যাঁ আমু তো ডাহালা দিও,
তুই যদি খুঁজে বের করতে পারোস তোর ব্রাশ, তাহলে তুই নিবি।
আমার তো হেন একটা না, হেন একটা আমার নাই।
কি ভাঙছে কি?
এই যে
এই যে
এটা এটাই ভাঙছে খালি।
কিসের না, ওই যা কাপ ভাঙছে, ইয়ে
চাপেন চাপেন চাপেন।
সরেন,
ভাঙছে, এগুলো ভাঙবেই, এগুলো ঠিক রাখলে
welcome ফুল, এটা কে দিয়েছে আমার বোনকে?
যখন ভাঙে তো আর কি
না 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 না, মানে এগুলো তো ওইভাবে রাখা হয় না।
এটা কি লাস্টে কে দিছে?
আমি দিছিলাম
চলো বাড়ি জায়গা, চলো বাড়ি, চল চল।
না ভাই, এই আর দোষ দিতেছে না আপনার, আমি আপনার খুব সাবধান থাকবেন।
কষ্ট পাওয়ার কিছু নাই, এটা হবেই। ব্যাংকটা দে ভাই, ওর ভাঙ কত দূর না দে।
গাড়ি চালাই একটু বাদ
আমার মাইয়া একটা ব্যাংক, দুইটা ব্যাংকের মালিক, আমি একটা ব্যাংকের মালিক। ব্যাংকটা কত বড়, এটা যদি বর্তমানে পাঁচ লাখ টাকা এমনি থাকবে না আমাদের,
না লাখ দেড়।
দুই লাখ তো থাকবোই যদি পজিশন মতন রাখতে পারে এটার মধ্যে টাকা। এই যে আমার ভাই এখন যা গান বাজাবো কষ্টে। আদে বাবু সব কিছু আইনা রাখতেছে, নরম হয়ে গেছি। উপরে উঠা সু সিঁড়ি কত কেন খাড়া খাড়া সিঁড়ি, বাইরে একটু আলাদা থাকি
হুম, এটা হচ্ছে
ওই রুমে নিয়ে যা।
আস্তে, রুম কিন্তু ঠান্ডা দেখছো, গরম না।
রুম গরম হয়ে যাবে একটু পরেই।
চুপ থাক, তোর কথা বলতে না। আল্লাহ এই তোর ব্যাগের মধ্যে জমা করো।
ওটা চামড়ার না, চামড়ার ভিতরে কি গরমের দিনে বসা যায়
আমার লাস্টে ব্যাগটা নিয়ে এসেছিস ব্যবহার তোর
না? এটা আবার বিন কিনছি এক কেজি,
আবার কি কিনা বসছস।
সব ফালাই দিছিল না, সারা পাতা খুইলা পুরো বাড়ি বাড়ি তলায় গেছে।
ও যা।
না জানালার কোনো মুখ নাই,
হ্যাঁ ভাই, কি এর মুখ?
মানে বাইরে বের হওয়ার জন্য।
ও বুঝছি যে তোর যে ছোট একটা গেট আসলো।
হ্যাঁ হ্যাঁ,
না ভাই, আমরা তো স্মার্ট না,
ওটাতে তো অভ্যাস হয়ে গেছিল রে।
আমরা অনেক আনস্মার্ট ভাই, আমরা আমরা তো স্মার্ট না, আমরা নাই, বুঝছোস? আমি রাব্বির একটা কিনে দেবো একদিন ব্যাগ কিনে, ও
ছোটগুলো পাওয়া যায় চার হাজার টাকায়, এগুলো কিনতে গেলে দশ হাজার টাকা লাগে।
রাব্বির একটা কিনে দেবো, কম যা এটা তো বয়ে বয়ে আরাম করবে, আর কোনো কথা কবে না।
ছোটগুলো পাওয়া যায়,
এ ফুল this, ফুল নিয়ে যাই আমি বাড়িতে।
এটা তো বড় সাইজের।
আর আমি কি থাকুম না, আমি যাবো গো ভাই, মেয়েটা খাওয়াই গেছে, আমার ভালো লাগতেছে না, অস্থির লাগতেছে, ভূত মরিবি যাই, সবাই খাইবো বুঝেন না।
জায়গা কি করবি? কি কি করছস? কবে দিছস?
এই কিছুক্ষণ আগে মুছে থেকে গেছে।
কিছুক্ষণ আগে মুখে হাত লাগে।
আমি কি করবো ভাই, এই যে দশ মিনিট কিছুক্ষণ এক ঘন্টা হয়েছে মুইসা রেখে গেছি। মামা কিছু করার আছে কন? এক ঘন্টা আগে মুইসা রেখে গেছি।
ম্যাক্সিমাম কাজে তো
দেখছেন এই যে দেখেন কি ধুলা পড়ছে, আপনারা তো দেখছেন কতক্ষণ আগে মুছা।
হ্যাঁ,
একবার ওই ফিল্টার লাগাই দিবি বাবু,
ইলেকট্রিক গুলা
হ্যাঁ ওইগুলো লাগাই দিবা, না হলে পানি কিন্তু সমস্যা করবে।
এমনি পিওরিটির ফিল্টারে হবে না? এই ফিল্টারে?
ভাত রান্না করবা কেমনে?
ও হ্যাঁ,
একবার ওই একটা লাগাই নিবি শান্তি। আমি আইয়া প্রতিদিন পানি নিয়ে যাবো দশ কেজি, বুঝছো?
তোদের নষ্ট হয়ে গেছে না?
আমরা ঠিক করা যাবো, কিন্তু আমরা বিল্ডিং ছাড়া ঠিক হবে না, ওটা দরকার, ওটা আইনা ঠিক করে দিতে পারবে, মানে উঁচা করে লাগাইতে হবে, এইটাই মেন কথা, বুঝছোস? তারপর ওটা অনেকদিন এখন নষ্ট হয়ে গেছে নাকি, ঠিক আছে না? এই যে সোজা লাগালে পুরো পারফেক্ট, এই কলা লাগিয়ে দিতে দেবে। আমরা তো সেম সিস্টেমে আসলে যেখানে ছিল। না ভাই আমি যাই, থাক, পোলাপ মায়েরা খাওয়াই, মায়েরা ক্ষুদা লাগছে।
হুম, যা বরাবর আব্বু ইয়ে বসে গেছে। দেখ মিমাই বলি জিগাগা
মিমাইব কেমন মিমটা মেহন পারাম কি গাল খেতে, আর গাল খেতে না আমার মা।
কাটা কাটা। আমার একলা ভালো লাগবো না রে,
এ তাহলে এই কেমন কথা, তোর একলা ভাল লাগবো না? বেটারা কতটি বেটা একলা ভালো লাগবে।
একলা প্রতিবন্ধী হয়ে যাবো না।
রাব্বিরে পাঠাই দিই, রাব্বিরে ফোন, রাব্বিরে ফোন দে, রাব্বি পড়বো না।
ও রাব্বি কো, রাব্বি আসলে তো হয়।
দেন না, আমি তো যাবো গা, আমার কাছে আবার দিবে।
এইটা না মন তো না, এইটা দিছে আপনার দায়িত্বে।
দেন একটা তো নিলাম, দুইটা ব্যাংকের মালিক। দেখ এখন অনেক মাল সামান আছে, টুকটাক নামানো হয়েছে, বড় রয়ে গেছে না, গোটাগাটি রয়েছে।
না
হ্যাঁ এত গড় কম থাকে নি আল্লাহ আল্লাহ। আমি
এবার হে আপনারা কমই দেখতেছি।
আমারটা দিয়া হো, আমি যাবো এখন।
আমাকে লগে না ডিউটি করার কথা, আমরা আমাকে লগে না ডিউটি করার কথা কোন আমি
হ্যাঁ গান লগেই।
না না শুধু তোমারই জন্য,
Thank you thank you thank you.
ঠিক আছে না?
হুম
না আমার দিয়া হো, এত ভালোবাসা ফুল দিলাম।
এটা কোনো বিষয়, ওরা গোসল করানো লাগবে তো, গোসল করার পরে ডাক্তার কাছে যেতে হবে।
মাইয়া কানবো না, আমার একটু খাওয়াই গিয়া। হ্যাঁ খাওয়া মরে নিয়ে ডাক্তার কাছে যাবো।
রাখো, তোমার কাছে দিলাম, রাখো।
আনা হ্যাঁ আনামত না কি কয় রে, ধরো ওখানে রাখো।
কি
তুমি তুমি এটা সারাদিন এখানে নিয়ে নিয়ে ঘুরবো। আমার তুমি আমার বউ দিছে আমারে, বুঝছো?
ঠিক আছে।
আমার নানি শাশুড়ি আমার দিয়ে দিচ্ছে অনেক কিছু। বোনের বাসা থেকে আসার পর আমি আর যাই নাই, মানে তখন যে বেটারা মাছ মারা নামাইতেছিল আমি আবার আইসা পড়ছি। পোলাফানটা মান্নাতের শরীরে খাজলি হয়েছে, ওই মানে চুলকানো এখন তো সবার শরীরে একই জিনিস উঠছে। মান্নাতের শরীরে উঠে গেছে, ছোট মানুষ তো রাত ভরে হাত পা চুলকাইছে। ওরা নিয়ে ডাক্তারের কাছে যাবো কইছি, তো ডাক্তারের কাছে নিয়ে যায় নাই, ওর বাবা ওষুধ পাঠাই দিচ্ছে ওর জন্য। ওরে পরিষ্কার করে আর গোসল করাইলাম, ওষুধ দিলাম, খাওয়াইলাম, ঘুম পাড়াইলাম। তারপর নিজে কতক্ষণ শুয়েছিলাম, অনেক খারাপ লাগতেছিল। আমার নানি শাশুড়ি আপনার কত কিছু দিয়ে গেছে,
Wow, aku
শাক, এই যে সিম পাতা, যে সিম পাতা কাজের জন্য আনছিলাম, ওই সিম পাতা মনে থাকলে না করবো। টমেটো রে পচা খাইয়া নষ্ট আরে কই যা পরে, মানে ভালো টমেটো দিয়েছে, চেঁচা খাইছে, মিষ্টি কুমড়া পচা দেয় নাই, ভালোটা দিছে, মিষ্টি কুমড়া দিয়ে দিছে। এটার মধ্যে কত সিম, বুড়া মানুষ তো করতে পারে না আগের মতন শাক সবজি, যা করে বান্ধবী সবই দেয়। তো এই সিমগুলো হলো নানুর গাছেরও কতগুলো আছে, আবার পাশের বাড়ি থেকে চাই হয় না দিছে আমার। এই যে এই বাতি বাতি সিম আমি অনেক পছন্দ করি, এই জন্য
হুম, এটা কি আম্মু?
আর সিম দিয়া শাক দিয়ে রান্না করে দিব। আগে হলো এটা কাইটা ফ্রিজে রাখি, শরবত ভিজে রেখে দিছি।
দাদু খাবো, দাদু।
টমেটো খাবা?
দাদু কাটে দাও।
আচ্ছা দিচ্ছি বাবু, টমেটো খাইবো আমার মাইয়া। আবদিয়া টমেটো খাবে তাই না? আব্দু টমেটো খাইবা? তাই
আমার কাছে আই নাইতে দেবে আমার কাছে। এটা আমার, আমি বেড়াতেছি না।
হ্যাঁ নাও। এই দুষ্টামি করছে, তুমি আবার বানাও। আবদে বানাতে পারে, মরে বাপু পচা হয়ে গেছে, আবদে পারে বানাতে, তাই না আবদিয়া? বেবিকে এক টুকরা দাও, বেবিকে এক টুকরা ই দাও, টমেটো দাও, নাও এখান থেকে আরো নাও, না বেবিকে এক টুকরা দিও এখান থেকে, ঠিক আছে?
মানে তো যাওয়া ভিজলো কেমন?
পানি খাইতে গেছিলাম তো।
হ্যাঁ,
আম্মু মানা খানা।
আমার ওখান থেকে আসার পর এমন হাঁচি আইতেছিল গো, আল্লাহ রে আল্লাহ। মরম বাবা আসছে নাকি কে জানে। মরম বাবার আর অনেক আগে আসতে কইছিলাম, নষ্ট হয়ে আইতেছে যে।
হুম।
তোমার বাজার করতে কইছিলাম, কইছি বাজার করা। আবার কতটা আনছো? নানিও দিয়ে দিছে, ওখান থেকে আনছো, হয়তো খাই নাই।
কবে?
একশো
হুম।
সব আনছি, একশো নানিও আনছে। ওমা ওমা, ও কেন যাব আমি?
কি করে?
ওমা
এদের দেখি ইয়া করলার পটল।
ঠিক আছে, এত কত শাক
শাক তো আমি তো দুই পদ আনছি, আমার কথা
তুমি দুই পর্যন্ত পয়সা কেন আনছো? তুমি খাইতে পারবা না, আমি খাইতে পারবো না পোলা চুলকানির জন্য যে।
কে খেতে না পুঁই শাক খাই, মানে সব এই যে চুলকানি তো এই পুঁই শাকের জন্য তো চুলকানি না। তোমার কি পুঁই শাক অ্যালার্জি আছে?
আমি করতে পারবো।
অনেকে এই অ্যালার্জি এক একজনের এক এক কারণে।
তো কালকে পাঙ্গাস আইনো, পয়সা তো পাঙ্গাস পাঙ্গাস খাবো।
ঠিক আছে, আমি সকালে
আনারস আনছো?
আনারস তাই নাই।
আনারস তো নষ্ট হয়ে গেছে, সব একটু খাবো
এই যে তরমুজ আনছে, আর যে এটা হচ্ছে চীনা ফুড বাঙ্গি।
তুমি তো ওই যে উল্টা পাল্টা হাঁটা বুঝো আমারে, আমি বুঝা জায়গা বুঝছো।
না, বিশ্বাস করা তো ভালো, বিশ্বাস করা তো।
কালকে নানি কইলো তো দূর ওর কথা।
এই ইয়া দেখবা, এই যে মধু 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 রসমালাই,
মধু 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 দেও, রসমালাই দেখি, পোলাপানটা কাইটা তো
এই এই যে রসমালাই রসমালাই,
মধু মধু রসমালাই
আপনি আবার করো তো।
এই যে আরেকটা আছে, এই দেখো, এই দেখছো
রসমালাই রসমালাই।
যাই হোক, বাইলে ডাইলে নি দাও, ফ্রিজে রাখি কেটে কেটে।
একটা বাইলা একটা ডাইলা রাখো
ভাগ হয় দিয়া।
হুম, আচ্ছা খাও মা, তুমি ওঠো বসো।
আমি এটা খাবো।
আমার ওষুধটা দেখতে
কেন,
আমি এটা খাবো আম্মু।
হ্যাঁ খাও না, খাও তুমি ওখানে বসে খাও, আমি দিচ্ছি।
খাও খাও, তোমার যেটা মন খাও।
আমি কাছে যাবো।
আম্মুর কাছে যাবো আমি, তার আম্মু মেডিসিনটা নিয়ে আসি, তারপর তুমি আম্মুর কাছে আসো। বসো এখানে, এখানে বসে খাও, বসো। মেডিসিন কই আমি রাখছি, আমি সেই জায়গায় আছি।
কোনটা তো থাইরিন না, আমারটা তো দেখ না।
হ্যাঁ
একই থাইরেন থাইরন, এটা ডাক না কোথায়?
ডাক না, ওটার মধ্যে তো ওই বলের মধ্যে তো খুশি।
আছে, আর আট মিনিট আছে।
এটা তো দোয়া ছিল।
বিট লবণ কই?
না এখন আল্লাহ দিবে।
হ্যাঁ
তোমার এখন দাদা থাকে কি?
তোমার এক মুখ দিলাম থাকে কি?
হুম হুম।
আমার এক
মায়ের কথা ঠিক কইছে, খারাপ কয় নাই। তোর এক মগ
এই এক মগ দিলে থাকে আধা গ্লাস।
তোমরা আধা গ্লাস আবার বানাই খাও,
আধা গ্লাস আমরা পাঁচ জনে ভাগ করে খাবো,
আচ্ছা আমরা
তোমরা বানাই খাওয়া।
আমরা বানাই খাবো।
হ্যাঁ আর গ্লাসে বেশি আবার রাখা, আমি আবার গোটা দিই।
হ্যাঁ লাস্টে এটা কি দাম লাগবে? লাস্টে ছবি না
আমরা আমি শুধু টক দই আর লব বিট লবণ খাই।
টক দিয়ে বিট লবণ দিয়ে ভাইয়া আমি দেখাই আপনার কি কি দিবেন।
হ্যাঁ দাও দাও তুমি সব দাও,
এই যে এখান থেকে আঙুর ফল আর এই এই যে এই কথা দিয়া এখান থেকে তরমুজ
দাও দাও তুমি কি কি দিবে দাও।
বেশি না, বেশি না, অল্প। হয়েছে হয়েছে।
এদের নে ভাই
আর একটু না না আনারস না,
আর কিছু দিবা? রান্না দিয়ে দাও।
খাই মগ।
চিনি দিন না?
এই দেন খাওয়া চিনি দেন, চিনি কো
চিনি করে
মানে অনেক
আমার নানি শাশুড়ি আমার একটা বড়ি পাচ্ছে, সেটা একটা বড়ি দিয়ে দিছি।
মামা কিছু কয় না।
উনি আসলে উনি আর খাবো কাম তো আমরাও করি না।
সময়
খাইলে
এটা দেই।
না, আমি অত বড় টাকা আমারটা
কোনটা খাবা? তোমারটা কোনটা?
আমারটা
এই বড় ভাই, তোর মামা রয়েছে তো, তো মামা গেল ঢুকা ভিতরে,
যাবো কেমনে?
এই কই মরিয়মের
তো মামা তো চাচা তো তো তিনজন এক সিরিয়ালে ঢুকতে।
এই জায়গায় তিনটা চেয়ার ঢোকাইছিস, এই জায়গায়
মরিয়মের আট ছোটটা
আমি ঢুকাই
মানুষ
কেউ আছে না?
নাই, ওরা যে ছোট ছোট পুচকা পুচকা তিনজন আসলে তো
বইতে রে ফাইজলামি।
হ্যাঁ, এটা চেয়ার বহা যাবে না, চেয়ার
ওইখানে মানুষ বয় কেমন ওই কোনায়?
পুচকা পুচকা
ঢুকালে
বড় মানুষ বইব কেমনে?
ছোট ছোট মানুষ আসলে ছোট ছোট মানুষ ঢুকছে না।
শরীর
হ্যাঁ আমি জানি
এই কোনা এটা স্যার, এই কোনা দিলে তো ইজি হয়ে যায়।
এই চারটা এখানে দিলে যায়।
এটা তো ডাইরেক্ট ঠান্ডা, এটার মধ্যে মিক্স।
খেজুর না রাব্বি, খেজুর না
এটা আমি জল ছাড়া জানেন
না পানি দাও।
খেজুর নিবা নিছো?
কি কি সরাই নাকি আঙ্গুরের ট্যাং নাকি শেষ?
অবশ্য যা আছে সব দিয়ে দিচ্ছে।
আচ্ছা
ট্যাংটা অনেক মজা লাগে না।
না, ম্যাঙ্গো ফ্লেভার নাই না, আমি অরেঞ্জ ফ্লেভার।
বাবা এটা কি তোমার? হ্যাঁ
ভাই বিশ্বাস করবি না, আজকে সেই যে দুইটা বাজে পানি খেয়ে নিয়ে করছি না, আমার সকালবেলা তো নেই রু খালি কান্দাতে পানি লিগা কেমন যে ঠেকছে আমার।
হ্যাঁ
ওই যে কলা, কলা
আল্লাহ রে, আজকে না কতগুলো পানি খেয়ে নিলাম আমি।
আমার ওষুধটা ছেড়ে দাও দি না, ওষুধটা খায় না নাহলে আমি যাব।
কো
আসছি তো
আরে এই দাও তরমুজ দাও, তরমুজ খাও।
আরো দরকার।
আজকে মুড়ি মাখা বেশি মজা লাগবে, কারণ মুড়ি মাখা একমাত্র মানুষের লাগে খাইলে বেশি ভালো মজা লাগে, বেশি
সরাসা সরাসা
মানে আমরা মনে তো খাই না আজকে, তোমরা আসলে দিও
মানুষ থাকে। আমি প্রতিদিন খাই, অল্প অল্প করে খাই, কারণ বাবু খায় না, আব্দি আমি খাই, দুই দিন আব্দি খায়।
আর দিন
আর একটু দাও মুড়ি মশলা বেশি ভালো না, মিডিয়াম থাকলে
আচ্ছা হ্যাঁ, বেশি মশলা ভালো লাগে না, পয়সা হাতে লাগে না।
আর দিলে মুড়ি মজা পাবে না।
আবার বাসায় বাসার মশলা বড় ইয়ে লোক, এই তুমি এই যে এটি খাও, তোমার ওটা মজা লাগে না, এটি খাও।
হ্যাঁ, আর লাগবে না। এই তোর হ, তোর সব কাছ থেকে
আমার সব আমি খাম, কিন্তু ই দাও আমার বিট লবণ দাও ওটার মধ্যে
ওর সব পদ হইতেই হবে একলগে।
হ্যাঁ, আবার বেশি বেশি হচ্ছে, খালি লেব না।
ওই বিট লবণটা দাও।
আমার পছন্দ না, দেখে আমি করব।
এই কি ফুলে গেল না রে, ডরাই গেছে কেমন করে আসমান উঠে গেল।
<laughs>
আমার।
আমি রাতে রান্না করার জন্য দেখেন এই পটল নিছি, করলার বিচি নিছি, এগুলো ভর্তা ভর্তার জন্য হলো টাইলা নিতেছি। টমেটো একটু চাক চাক করে কাটা নিছি, এটা চাটনি করব তার জন্য। এখানে করলা চাক চাক করে কাটা নিছি, হলো ভাজি করে দিব এমনি। এখানে সিম, আলু, অল্প কটা শাক আছে। এখানে লতি আমি কাইটা ইদা রেখে দিছি, কি যেন বল, লবণ দিয়ে লবণ পানিতে ভিজিয়ে রাখছি, রান্না করব। সকালবেলা নানু বাড়ি থেকে আসার সময় যে মাছটা কিনছিলাম, এখানে হলো মানে আধা কেজি মাছ আছে, তো আধা কেজি মাছ আমার তিনশো টাকা নিছে। তো এখানে সবটুক মাছে ভিজানো আছে, তো এখান থেকে মাছ কিছুটা নিয়ে রান্না করে দিব। আধা কেজির তিন দিন করতে পারবো কিনা জানি না, দেখতে হবো তিন দিন করা যায় কিনা, কারণ রাত্রিবেলা তো অনেক পদে রান্না করবো, অল্প একটুখানি তরকারি রান্না করবো। তো তিন দিনের জন্য ভাগ ভাগ করে রাখবো। একটু বাদাম ভর্তা করে দেবো আমার বোনের জন্য, দেখি আমার বোন খাইতে পারে কিনা, ও কোনো কিছু বলে খাইতে পারে না, তার জন্য। আর বোনের জামাই তো একটা আছে, সেটা হলো আবার মাছ খাইতে চায় না, ওর নিয়ে হলো আরেক সমস্যা আর কি। এই জন্য ও আসলে একটু ভর্তা ভাজি এগুলো বেশি করি আমি। হলো চাটনির পানি উঠছে দেখেন কি পরিমাণে। আমার এটা ভাজা শেষ, এটা ভর্তার জন্য নামাই নিব। শাকটা সুন্দর করে ধুয়ে নিছি, এখানে এটা মাখায় নিছি। আর ছোট মাছ বাইসা নিব, তো পরিষ্কার করে নিয়ে রান্না বসাবো। এখন বসে বসে তরমুজ আর হলো যে আনারস এগুলো খাইতেছিলাম।
চামি জানা। আর এখানে হলো রান্না করছি আমি, ভর্তা করছি পটল আর হলো করলা একসাথে নিয়ে।
ছোট চাবি যাব
এখানে আছে লতি চিংড়ি মাছ দিয়ে, এখানে আছে চাটনি, বাদাম ভর্তা, আর এখানে আছে হলো সিম আলু লাউ শাক দিয়ে রান্না করছি।
এই চাবি
এখানে আছে করলা ভাজছি, এখানে ছোট মাছ রান্না করছি আমার স্বামীর জন্য।
না। আমি কি করে এটা থাবো দিল এটা জোকাস
আবদি এত দুষ্টুই, মানে
ছোট আপনার
আমার স্বামী হলো মানে যে কোনো একবেলা মাছ না হলে তার ভাল লাগে না, ছোট মাছ হলে তো আরো ভালো। তুমি রান্না গরম না, আমি মাত্রই না রাখছি, তুমি ধরছো কেন আবার ধরে? তুমি আমার চামিচ দিছো কেন?
কি লেগা তরকারি লেগা তরকারি লেগা আমি তো ফেলাই দিছি।
ধুয়ে নিয়ে আসো, ধরো এটা রেখে দাও। মেরে বলছি যে তরকারি মানে চামিচ দাও, বাবুর আসবে তো খাইবো। আর আমি এগুলো চাপাই রেখে আমি বসে বসে তরমুজ খাইতেছিলাম, যে সন্ধ্যার সময় খাওয়া হয় নাই। লাল হিসাবে মিষ্টি না। আর এই যে চালের এইটা রান্না করলেই শেষ আমার রান্না ভাড়া। তারপরে যাই একটু রিল্যাক্স, যাই একটু বিছানা শুমু, কারণ নয়টা বেজে গেছে গা, বুঝছেন? আরাম করে শুমু।
আমার লুসনি দাও।